নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে না জানালেই নয়। আজকে গ্রুপ সি এবং গ্রুপ ডির পক্ষ থেকে নবান্ন অভিযান ছিল। হাজার হাজার গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা তারা সুপ্রিম কোর্টের অর্ডারে যোগ্য হয়েও তাদের চাকরি বাতিল হয়েছে। শিক্ষক শিক্ষিকাদের বেতন পাচ্ছে তারা, 31শে ডিসেম্বর পর্যন্ত তারা বেতন পাবে, কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা কিন্তু বেতন পাচ্ছে না। এমনতর নবান্ন অভিযানে শিক্ষকরাও সামিল। চিন্ময়বাবু এই আন্দোলনে সামিল হয়েছেন এবং কি বলছেন শেষ পর্যন্ত শুনবেন।
আমরা তাকে সাদরে welcome জানাই এবং তাদের কি অবস্থা সে সম্বন্ধে আমরা অবগত হই। তাহলে আজকের আমরা যোগ্য শিক্ষাকর্মীরা আমাদের এ লড়াই, আমাদের এ লড়াই, এদিকে এদিকে এদিকে, আমাদের এ লড়াই, আমাদের
করতে পারছি না, আমাদের পেজের এটা, ঠিক আছে? ফোনটা রাখবি, ঠিক আছে?
যোগ্যদের এ লড়াই চলছে, চলবে। বুকা পেটের এ লড়াই চলছে, চলবে। যোগ্যদের সার্টিফাইড লিস্টের দাবিতে এ লড়াই চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের অভিযান চলছে, চলবে। সার্টিফাইড লিস্টের দাবিতে এই অভিযান চলছে, চলবে। রাজপথের এ লড়াই চলছে, চলবে। বুকা পেটের এ লড়াই চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। জায়গাটা ভরে।
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
স্কুলে ফেরার লড়াই
চলছে, চলবে।
যোগ্য শিক্ষাকর্মীর স্কুলে ফেরার লড়াই
চলছে, চলবে।
আমাদের নবান্ন অভিযান
চলছে, চলবে।
আমাদের নবান্ন অভিযান
চলছে, চলবে।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
সার্টিফাইড লিস্টের দাবিতে এই সংগ্রাম,
চলছে, চলবে।
সার্টিফাইড লিস্টের দাবিতে সংগ্রাম
চলছে, চলবে।
সার্টিফাইড লিস্টের দাবিতে এই সংগ্রাম চলছে চলবে। আমাদের সংগ্রাম
চলছে চলবে।
রাজপথের লড়াই
চলছে চলবে।
রাজপথের লড়াই
চলছে চলবে।
ভুকা বেটের লড়াই
চলছে চলবে।
নবান্ন অভিযান ডেকেছে যোগ্য গ্রুপ ডি অধিকার মঞ্চ, সেখানে আমরা পার্টিসিপেট করছি, কারণ এই লড়াই সকলের লড়াই, এই লড়াই যোগ্যদের লড়াই। নবান্ন অভিযান ডাক একটা কারণে যে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ এবং যোগ্য অযোগ্য তালিকা সেটা দেওয়া, যাতে করে মানে যেহেতু গতকাল হাইকোর্ট বলেও দিয়েছে যে যোগ্য আর অযোগ্য আলাদা, এবং সেখানে সেই তালিকা তাহলে তো এবার দিতে হবে যে অযোগ্য কারা যোগ্য কারা, সেটার দাবিতে এবং যে কোনো মূল্যে পুনর্বহাল করতে হবে রাজ্য সরকারকে, সেই দাবিতে এই আন্দোলন, সকলে মিলে এই আন্দোলন চলবে।
চলছে চলবে।
যোগ্য শিক্ষাকর্মীদের স্কুলে ফেরার লড়াই যোগ্য শিক্ষাকর্মীদের স্কুলে ফেরার লড়াই
চলছে চলবে। চলছে চলবে। চলছে চলবে।
বৃষ্টি পড়ছে তো ক্যামেরাটা
চলছে চলবে।
চলবে।
চলছে চলবে। চলছে চলবে।
চলছে চলবে।
চলছে চলবে।
বাইরে করো, চওড়া করো।
চলছে চলবে।
যোগ্য শিক্ষাকর্মীদের নবান্নমুখী অভিযান
চলছে চলবে।
যোগ্য শিক্ষাকর্মীদের নবান্নমুখী অভিযান চলছে, চলবে। মাননীয় মুখ্যমন্ত্রী সহিত সাক্ষাতের জন্য নবান্নমুখী যোগ্য শিক্ষাকর্মীদের এই অভিযান চলছে, চলবে। মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের জন্য যোগ্য শিক্ষাকর্মীদের এই অভিযান
চলছে, চলবে।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
আমাদের অভিযান
চলছে, চলবে।
রাজপথের লড়াই
চলছে, চলবে।
বোকা বেটের লড়াই মেরুদণ্ড সোজা রাখার লড়াই
চলছে, চলবে।
চলছে, চলবে।
মেরুদণ্ড সোজা রাখার লড়াই
চলছে, চলবে।
আত্মসম্মান বজায় রাখার লড়াই
চলছে, চলবে।
যোগ্য অযোগ্য মিলিয়ে না দেওয়ার লড়াই যোগ্য 3394 জন সার্টিফাইড লিস্টের দাবিতে এ লড়াই
চলছে, চলবে। চলছে, চলবে।
যোগ্য 3394 জন শিক্ষাকর্মীদের সার্টিফাইড লিস্টের দাবিতে এ লড়াই
চলছে, চলবে।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
আমাদের এ লড়াই
চলছে, চলবে।
সেগ্রিগেশনের দাবিতে এ লড়াই
চলছে, চলবে।
সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের প্রতারণার জন্য এ লড়াই
চলছে, চলবে।
সুপ্রিম কোর্টের দ্বিচারিতামূলক রায়ের জন্য এ লড়াই হাইকোর্টের দ্বিচারিতামূলক রায়ের জন্য এ লড়াই
চলছে, চলবে। চলছে, চলবে।
সরকারের প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য এ লড়াই
চলছে, চলবে।
যোগ্যদের সঙ্গে অযোগ্যদেরকে গুলিয়ে না দেওয়া হয় তার জন্য এ লড়াই রাজপথের এ লড়াই
চলছে, চলবে। চলছে, চলবে।
আমাদের যোগ্য শিক্ষাকর্মীদের এ লড়াই বোকা বেটের এ লড়াই
চলছে, চলবে।
চলছে, চলবে।
যোগ্য শিক্ষাকর্মীদের সার্টিফাইড লিস্টের দাবিতে এ লড়াই
চলছে, চলবে।
যোগ্য শিক্ষাকর্মীদের সার্টিফাইড লিস্টের দাবিতে এ লড়াই
চলছে, চলবে।
যোগ্য শিক্ষাকর্মীদের আজকে নবান্নমুখী এ লড়াই
চলছে, চলবে। পুলিশি অনেক নিরাপত্তা এখানে রয়েছে, কারণ সবাই জানে যে নবান্ন অভিযান অত সহজে করা যায় না, কিন্তু তা সত্ত্বেও তৎসত্ত্বেও যোগ্য শিক্ষাকর্মীরা রাস্তায় নেমেছে। আবহাওয়ার প্রতিকূলতা রয়েছে, প্রচুর বৃষ্টি, জল সব কিছু উপেক্ষা করে তারা এত মাস ধরে স্যালারি পাচ্ছে না, তৎসত্ত্বেও সকলে মিলে রাস্তায় নেমেছে এবং একটা বৃহৎ মিছিল, সেই মিছিলের মাধ্যমে এগিয়ে চলেছে নবান্ন অভিমুখের দিকে। আমাদের সকলকে হাতে হাত মিলিয়ে লড়াই করতে হবে। এই লড়াই সকলের, এই লড়াই কোনো এক পক্ষের লড়াই নয়। আমরা সকলে মিলে এই আন্দোলন এবং ভবিষ্যতেও আন্দোলনগুলো সফল করব এবং লড়াইটা রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে, এই বিচার ব্যবস্থার দুর্বলতার বিরুদ্ধে। এখানে কোনো এক পক্ষের কোনো জটিলতা নয়, সকল পক্ষই আমরা বঞ্চিত। তাই হাতে হাত মিলিয়ে এই রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে, বিচার ব্যবস্থার দুর্বলতার বিরুদ্ধে আমাদের লড়াইটা সমবেতভাবে করা প্রয়োজন। এবং গতকালের রায়ের উপর নির্ভর করে যোগ্য আর অযোগ্য এই তালিকা আলাদা করে দিতে হবে, ওএমআর প্রকাশ, রিপ্যানেল এবং যে কোনো মূল্যে পুনর্বহাল, এই সমস্ত দাবি থাকবে। শিক্ষাকর্মীদের এই আন্দোলনকে সমর্থন করি, আমরা তাদের সঙ্গে হাঁটব, পথ চলব।
সার্টিফাইড লিস্টের লড়াই। 3354 বছর শিক্ষাকর্মী সার্টিফাইড লিস্টের দাবিতে লড়াই।
এই ছাতাটা দে।